বেশি দিন আগের কথা নয়, 90 দশকের গ্রাম বাংলার মানুষের দিন শুরু হতো ফেরিওয়ালাদের হাঁক ডাকে, বিপু বাঁশির আওয়াজে কিংবা ডুগডুগির তালে তালে। ফেরিওয়ালা আজও আছে, কিন্তু বদলেছে তাদের স্বরূপ, বদলেছে পণ্যের ধরন। সাত সকালে আসে মিষ্টিওয়ালা, কেউ বা সন্দেশ, কেউ বা হাওয়াই মিঠাই, কেউ বা সোনপাপড়ি, কেউ বা পাপকর্ন ভাজা নিয়ে হাজির। কেউ হাঁক দিয়ে ফেরি করে, কেউ বা বাজায় টিনের বাঁশি, কারোর হাতে ডুগডুগি। ছেলেমেয়েরা ফেরিওয়ালার বাঁশি শুনে হাঁক ডাকে কিংবা ডুগডুগির আওয়াজে ঘর ছাড়ে, পিছু নেয়। কারোর হাতে পয়সা আছে, কারোর হাতে নেই, তবুও পিছু নেয়। অন্যের কেনা দেখে, খাওয়া দেখে তাদেরই সুখ। সাত সকালে আরও আসে মাছওয়ালা, বড় বড় বোয়াল, শোল, মাগুর। ফেরিওয়ালার কাছ থেকে জিনিস কিনতে টাকা না থাকলেও চলে। ঘরে ধানটা চালটা দিলেও বিনিময়ে মন্ড মিঠাই মেলে। বর্ষা বা শরতের পাট, শীতে কার্পাস তোলার বিনিময়ে সদাইপাতি চলে ফেরিওয়ালাদের সঙ্গে। বাবা মায়ের চোখ ফাঁকি দিয়ে এসবের বিনিময়ে মন্ড মিঠাই কেনা চলে। সকালে যখন গাঢ় হয়, পুরুষের দল মাঠে খেতে কাজে বেরিয়ে গেছে, ছোটরা স্কুলে, তখনই আসে আর এক দল ফেরিওয়ালা। এরা আলতা, সোনো পাউডার বেচে, কাপড় বেচে, বেচে কম দামি গহনাগাটিও। কর্তার চোখ ফাঁকি দিয়ে গায়ের মায়েরা বউয়েরা এসব কেনাকাটা করে মুষ্টি চাল বেচার টাকা দিয়ে। দুপুর যখন ঘন হয়, শিশুরা স্কুল থেকে ফেরে, তখন শোনা যায় আইসক্রিমওয়ালার বাঁশি। এর তৈরি সেই বাঁশির মাইল খানেক দূর থেকে শোনা যায়। বিকেলের দিকে আসে বাদামওয়ালা, কুলফিওয়ালা। সন্ধ্যার আগেই অবশ্যই সব শেষ করে বাড়ি ফেরে তারা। আগের যুগে ফেরিওয়ালার প্রধান বাহন ছিল বাঁক বা ঝুড়ি। পিঠে দুই পাশে বাঁকের দুই মাথায় ঝোলে বাঁক। এছাড়া মাথায় ঝুড়ি বা হাঁড়ি দিয়ে ফেরিওয়ালা ফেরি করত। তারপর আসে সাইকেল। সাইকেলের পিছনে রডে ঝুলানো হয় মালসানো ঝুড়ি। আইসক্রিমের বাক্সটা সাইকেলের পিছনে ক্যারিয়ারের জায়গায় নেয়। এরপর আসে রিক্সা, ভ্যান। তবে ভ্যানের ব্যবহার গ্রামের চেয়ে শহরে বেশি। ফেরিওয়ালা একটা বিশেষ ভাষণ ছিল নিলামওয়ালা। এদের একটা কম হাঁক ছিল মাইকের বা খালি গলায়, যা নেবে তা 6 টাকা। এদের সাইকেল বা ভ্যানের থাকতো নিত্যপণ্য, খেলনা থেকে বাসনকোসন নির্ধারিত দামে। যা যা দেওয়া সম্ভব সব থাকতো। সময়ের সঙ্গে টাকার মানের উপর বদলিয়েছে নিলামের জিনিসের দর, কিন্তু সদাইপাতি একই রকম।
নিলামওয়ালাদের পয়সারায় কি কি জিনিস থাকতো তার একটা ধারণা পাওয়া যাবে। এই তো আছে রঙিন ফিতা, মাথার কাঁটা, কানের দুল। এই তো আছে স্নো পাউডার, কসমেটিক আর লিপস্টিক, আলতা, সিঁদুর, মা বোনদের নাজরানা। তবে সবকিছুই এই একই দামে। ফেরিওয়ালারা এখনও আসে, কিন্তু ডুগডুগি বাজিয়ে বা টিনের বাঁশিতে ফু দেওয়া ফেরিওয়ালা এখন আর আসে না। মিষ্টি মন্ডাই এখন আর ঘরের পাশে দোকানটিই মেলে। এখন ফেরিওয়ালা আসে মাইক বাজিয়ে, মাইকে গান চলে ধুম ধাড়াক্কা। মাঝে মাঝে ফেরিওয়ালারা হাঁকডাক, কেউ কেউ হাঁকডাকের কসরতও করতে চায় না, রেকর্ড বা হাঁকডাক চালিয়ে ফেরি করে বেড়ায়। নিলামওয়ালাদের পদচারণা শহরে কিছুটা থাকলেও গ্রামে একদম কমে এসেছে।